এই যে দেখুন, এই খালটা দেখতে পাচ্ছেন, আসলে এটা হচ্ছে একটা কৃত্রিম খাল, ঠিক আছে? এটা বানানো হয়েছে। এটার দোনো পাশে অনেকগুলা বিল্ডিং উঠতেছে, ডুপ্লেক্স বাড়ি দেখতে পাচ্ছেন। এটার ওপারে বাড়িগুলা এখনো এখানে কনস্ট্রাকশন সাইট চলতেছে। আর এটার এই পারে দেখেন আপনি, এই পারে অলরেডি কনস্ট্রাকশন সাইট চলতেছে, যেখানে অলরেডি আমি কাজ করতেছি। সো মানে কি আসলে অসাধারণ ভিউটা। দুই সাইডে আপনার বাড়ি থাকবে, মাঝখান দিয়ে এভাবে খাল, যেটা কৃত্রিম খাল। তো এটা একটা না শুধু, আপনি এই জাস্ট এইদিকে দেখতে পারেন, এখানে আরেকটা আছে, এই যে এখানে আরেকটা আছে, সেম ওই পারে বাড়ি, ওই পারে যে বিল্ডিং হচ্ছে ডুপ্লেক্স বাড়ি হচ্ছে, এদিকে রাস্তা হবে, জাস্ট এখানে আবারও এই যে দেখেন এরকম বিল্ডিং হবে। কি সুন্দর, অনেক সুন্দর না? হ্যাঁ, আর এটা একবারে সাগরের সাথে কানেক্ট, ঠিক আছে? এই খালগুলো একবারে সাগরের সাথে কানেক্ট। এগুলা জোয়ারের সময় জোয়ার আসে এবং বাটা হয়। এতটুক পানি এখন জোয়ার চলতেছে, জাস্ট দেখতে পাচ্ছেন কোনো পানির কোনো ঢেউ নাই, কিছুই নেই। অসাধারণ না? তা আমাদের দেশে তো আসলে জোয়ার আসলে <laughs> অনেক পানি চলে আসে একসাথে। আর অনেক খুব সুন্দর, মানে কি বলবো আর, আসলে অসাধারণ ভিউ। এখানে যারা থাকবে তারা আসলে অ্যামেজিং টাইম, আসলে তাদের আসলে অনেক সুন্দর সময় যাবে, ঠিক আছে? আর এই পানিগুলা দেখুন, অসাধারণ সাগরের পানিগুলা দেখেন একবারে ক্লিন। এখানে হচ্ছে কি আপনি একটু কাঁচরাও দেখেন, দুই সাইডে কিন্তু কনস্ট্রাকশন কাজ চলতেছে, তারপরেও কোনো কাঁচরা এই পানিতে যাবে যায় না, গেলেও মানে তারা তাৎক্ষণিক এই কাঁচরাটা উঠায় নেয়। কেননা এখানে যদি এই পানিতে যদি কোনো কাঁচরা থাকে তাহলে গভর্নমেন্ট ফাইন মারবে, ঠিক আছে? তো অসাধারণ আসলে এখানের সিস্টেমটা। এটা হচ্ছে দুবাই, ঠিক আছে? তো এই জায়গাটার নাম হচ্ছে প্লাম দুবাই, ঠিক আছে? এই জায়গাটার নাম হচ্ছে প্লাম দুবাই। তো এটা নতুন কনস্ট্রাকশন সাইট চলতেছে এখানে। আর এই সিস্টেমটা হচ্ছে সেম একটা খাজুর গাছ, ঠিক আছে? একটা খাজুর গাছ সিস্টেমটা করতেছে। খাজুর গাছের আপনার যে ডোগা আছে, মনে করতে মানে ওই ডোগাটাই হচ্ছে যে এই বিল্ডিংগুলা, ঠিক আছে, দোনো সাইডে। আর জাস্ট ডোগার বাইরে হচ্ছে যেরকম খাল, একটা না, এরপরে আরো আছে দেখেন, এরপরে আরো আছে। এদিক আমি ক্যামেরা জুম হচ্ছে না আমার, এই যে এরপরে সেম সেম আরো আছে, এরকম অনেকগুলো আছে। মানে খাজুর গাছের জাস্ট ডোগাগুলা এভাবে মাঝখান দিয়ে এই সাগরটা যাবে, যেটা খাজুর গাছ এর মানে গোড়াটা হবে, ঠিক আছে? অসাধারণ আসলে, কি বলবো, এক কথায় অ্যামেজিং।
আমার তো এখানে যারা থাকবে আসলে কি অসাধারণ, তাই না? ওয়াও। এই যে কনস্ট্রাকশনের সাইট চলতেছে। এক সময় এইটা একটা বারান্দা হবে। এই যে আমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে খুব সুন্দর ভিউ, ওয়াও, সাগর দেখা যাবে। জাস্ট একটা চেয়ার নিয়ে বিকালবেলা এখানে বসলো, অসাধারণ।